দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় গুরু বামদেব, জয় মা তারা। আজকে আবারও চলে এসেছে এক মূর্খ মহিলা মঙ্গলাকে নিয়ে, এক নয়, ওনাকে সবাই চেনে। তো যাই হোক, আস্তে আস্তে বলতো খুলবেই। তুমি তোমার অহংকার দম্ভ দেখাচ্ছ, আমাকে কথা শোনাচ্ছ, আমার কোথাও রাগ হচ্ছে না, আমার হাসি পাচ্ছে যে তোমার পতনটা তুমি নিজেই স্টার্ট, ভগবান দেখিয়ে দিচ্ছে এটাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভগবান আছে, ভগবান থাকবে। মায়ের মন্দির যদি মা চায় কেউ ভাঙতে পারবে না, মায়ের মন্দির কেউ আটকাতে পারে তার সাধ্যি আছে। ভগবানের স্থান তো ভগবানের জায়গায়। আমার লড়াইটা তোমার সাথে, তুমি যে মিথ্যা কথা বলে লাইভ করছো, ফালতু লাইভ করো না, পাবলিক বুঝতে পারছে। এবং তুমি বলো না খিস্তিবাজ, না তোমায় আমি আজও খিস্তি দিইনি। তুমি বলতে পারবে আমি তোমায় খিস্তি দিয়ে কথা বলেছি? No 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 no. কিন্তু তুমি বলে যাচ্ছ খিস্তিবাজ, ভগবান দেখছে তুমি মিথ্যা কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো, এতটাই অহংকার, বেদিতে উঠছো বেদিতে নামছো। ছোটো মা কালীটার শিবের মাথায় পা লেগে গেল, সেটা সবাই দেখেছে। আর যদি না দেখে থাকো লাইভটা একটু ভালো করে দেখাছো, শিবের মাথায় পাটা কেমন করে দিল। তো যাই হোক, বেশি কথা আমি এখানে বলতে চাই না। আমরা সেটা ক্যামেরায় দেখতে পেয়েছি, তারই ভিডিওতে, তারই লাইভে দেখতে পেয়েছি। এই যে মূর্খের মতো কথা বলছে, মূর্খটা কাকে বলে সেটা শোনো তোমরা সবাই। গাধি কোথাকার। কি বললি? যে যার মধ্যে জ্ঞান আছে সে কাউকে শেখাতে যাবে না। তুই এটা আমাকে মিন করলি যে তোর মধ্যে জ্ঞান নেই বলে তুই ফটর পটর করছিস, যার মধ্যেই জ্ঞান নেই সেই ফটর পটর করে। ফালতু কথা বলিস না মূর্খ। যখন আমরা অ আ পড়েছি, যখন আমরা স্কুলের গণ্ডি পা দিয়েছি, এক শিক্ষকের কাছে এক শিক্ষিকার কাছে গেছি, ঠিক আছে, এক শিক্ষকের কাছে এক শিক্ষিকার কাছে গেছি, তারা জ্ঞান অর্জন করেছে তবেই কিন্তু আমাদেরকে জ্ঞানটা দিয়েছে। তাহলে কি বলবি তুই? তুই স্কুলে যাসনি, তোর ছেলে মেয়ে স্কুলে যায়নি, তুই কি বলবি যে জ্ঞান, তুই কি বলবি? ফোন এসেছিল কাটলাম বন্ধুরা, সরি। তুই কি বলবি যে আপনার মধ্যে জ্ঞান আছে না আপনি মূর্খ তাই আপনি আমাকে জ্ঞান দিচ্ছেন না, তোর ছেলে মেয়েরা যে তাই বলে এসছে? যার মধ্যে জ্ঞান আছে সেই তো জ্ঞান দিতে পারে, যার মধ্যে জ্ঞান নেই সে চুপচাপ বসে থাকে মূর্খের মতো। বুঝেছিস? যেটা তুই, তোর মধ্যে কিচ্ছু নেই, তুই অন্যকে বলছিস না। যার মধ্যে জ্ঞান থাকবে সে কখনো অন্যকে জ্ঞান দেবে না। আলবাত আজকে আমরা স্কুলে গেছি শিক্ষকের কাছে, তিনি জ্ঞান অর্জন করেছেন তবেই অন্যকে জ্ঞান দিয়েছেন, তাছাড়া জ্ঞান দিতে পারবে না। সে মূর্খ হলে তো একটা মাস্টারমশাই বা ম্যাডাম হতে পারবে না, চাকরি তো সে এমনি এমনি পাবে না, তাই না? তাকেও জ্ঞান অর্জন করতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে, তবে না আমি 8-10টা ছেলেকে পড়াবো। আজ যদি আমি পড়াশোনা না করি তাহলে আমি 10টা ছেলেকে কি করে পড়াশোনা করবো? আমি দিদিমণি হয়ে গেলেই হবে?
সেরকমই আমার মধ্যে জ্ঞান আছে বলেই আমি তোকে জ্ঞানটা দিচ্ছি, আমি জ্ঞানটা অর্জন করেছি। অশিক্ষিতর মতো কথা বলতে আসিস না বন্ধুরা, তোমরা যুক্তি দিয়ে ভাবো। অশিক্ষিতর মতো কথাও কন্টিনিউ বলতে থাকে, যার মধ্যে জ্ঞান আছে সে কখনো জ্ঞান দিতে আসবে না, যার মধ্যে জ্ঞান নেই সেই মূর্খের মতো বকর বকর করবে। চল ফালতু মেয়ে ছেলে, থার্ড ক্লাস মেয়ে ছেলে। জ্ঞান যার মধ্যে থাকে সেই তো জ্ঞানটা দেয়, জ্ঞান যার মধ্যে থাকে না সে জ্ঞান দেবে না কখনো। এটুকু তো ধারণা নেই, এটুকু মানুষের ধারণা থাকে। মূর্খের মতো কথা বলছিস মাইকটা নিয়ে, আর ভগবানের সামনে এসে বলছে কৃষ্ণ কালীমা তুই কিছু কথা বল। এটা গাধার মতো প্রশ্ন না। ঠাকুর যদি কথাই বলতে পারতো তাহলে তো মানুষের বাড়িতে বাড়িতে যে বলতো, এই তুই এটা পাপ করছিস, ভগবান যে বলে আসতো, ভগবানই মাইকটা নিত, তোকে আর মাইক নেওয়ার দরকার পড়তো না। ওই বেলেরা মন্দিরে মঙ্গলা তুই ভগবানের সামনে মাইক ধরছিস, সেটা ভগবানই মাইক ধরে বলতে পারতো। মূর্খের মতো কাজ করছিস তুই। মা তুই কিছু বল। মাইকটা মায়ের হাতে ধরিয়ে দিল, মায়ের মুখের গোড়ায় নিয়ে গেল, মানে কৃষ্ণকালী মায়ের মুখে। যত সব আপদ বিপদ নিয়ে গর সারা জম জলি মর। এগুলো অশিক্ষিতর মতো কারবার নয়। বারবার ও আমার দিকে আঙুল তুলছে, ও আমাকে অভিশাপ দিচ্ছে, আমার রাগ হচ্ছে না এখানে, আমার হাসি পাচ্ছে যে এই নাকি মা আবার আজকে আবার অন্যকে জ্ঞান দিচ্ছে, মানে ধুনোকে জ্ঞান দিচ্ছে যে তুমি একে অভিশাপ দিচ্ছ, ওকে অভিশাপ দিচ্ছ, তুমি কিসের মা? আরে তুই কিসের মা? তুই খোদ আমাকে অভিশাপ দিয়েছিস Soma ওয়ালকে, তুই কিসের মা? তোর অভিশাপে আমার কিচ্ছু হবে না, স্বয়ং ভগবান এই যে আমার কপালে যেটা থাকবে সেটা হবে। রাখে হরি তো মারে কে? সৃষ্টিকর্তা যিনি শেষকর্তা তিনি, বিধির বিধান খণ্ডাইকে। আমার কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে। তুই আজকে জ্ঞান মারছিলিস না, কপালে যেটা লেখা, কেন তোর ত্রিশূল তো ক্যান্সার ভালো করে দেয়, কপাল তো তুই লোকে ঠিক করে দিস, ভগবান তো তোর কাছে তুচ্ছ, তাই জন্য ভগবানের বেদিতে উঠছিস, সেই বেদিতে একমাত্র ভগবানের স্থান। আমি আবারও বলবো, আমার জ্ঞান আছে, আমি জ্ঞান অর্জন করেছি, তাই জ্ঞানটা দিতে পারছি। এটা সব ক্ষেত্রেই মূর্খের মতো কথা কাউকে বলতে যাস না। তোমরা এটা কমেন্ট করতে পারছো না, আরে ভাই জ্ঞান যদি না থাকে কি করে জ্ঞান দেবে? আজকে একটা স্কুলে হেড স্যার বলো, হেড স্যারকে এমনি এমনি হয়ে গেল, তাকে তো জ্ঞান অর্জন করতে হয়েছে, সেও তো অন্যকে জ্ঞানটা দেবে বলেই তো জ্ঞানটা অর্জন করেছে। আজকে আমাদের শেখার কি দরকার? আমি যদি জ্ঞান অর্জন করে বোবার মতো বসেই থাকি, ওই যে মঙ্গলার কথায়, যে জ্ঞান অর্জন করে যার মধ্যে শিক্ষা দীক্ষা আছে সে কিছু বলবে না, সে চুপ করে বসে থাকবে, আর যার মধ্যে জ্ঞান নেই সেই বকর বকর করবে। তাহলে আমি শিক্ষা পড়াশোনা করলাম কিসের জন্য? আমি যদি কাউকে নাই পড়াশোনা করাতে, আমি যদি এক কলম কাউকে নাই পড়াতে পারি, শুধু মুখে এমনি করে বসে থাকার জন্য? হ্যাঁ, বসে থাকার জন্য আমি শিক্ষাটা অর্জন করলাম, পড়াশোনাটা করলাম? আশা করি না। মূর্খ তো তুই, তুই তাই ভুলভাল কথা বলছিস, আর তোর মুখ দিয়ে বেরোবে এরকম। ঠিক আছে মঙ্গলা, বেরোবে। দে তোরা উলুর ধ্বনি, আমি দেব। বললাম তো জনগণ দেখবে, স্বয়ং ভগবান তোর বিনাশ করবে। বজ্রপাত তো আমি করব না, ভগবান করবে। আমি একদম না, আমি অভিশাপও দেব না, সেটা তোর মুখ দিয়ে বেরোচ্ছে না। আরে আমি জন্ম দিতে পারিনি, তাই আমি কারো জীবন দান নেওয়ার কথা ভাবতেও পারি না, মানে সরি, জীবন নেওয়ার কথা, দান কথা বলছি, জীবন নেওয়ার কথা ভাবতেও পারি না। ঠিক আছে? মূর্খ কোথাকার। হ্যাঁ, যার মধ্যে জ্ঞান আছে সে অন্যকে শেখায় না। হ্যাঁ রে, জ্ঞান অর্জন করলে তবেই আরেকজনকে জ্ঞান দেওয়া যায়। আর যে জ্ঞান অর্জন করে বোবা হয়ে বসে থাকবে, তাহলে জ্ঞান নেওয়ার দরকার নেই, সে মূর্খ হয়ে বসে থাকুক। যেমন তোর ছেলেকে করছিস। হ্যাঁ, ঘরের বিটি কোথাকার। চল ফট।